থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে, এটার মধ্যে তোমরা দুইটা কালার কিন্তু স্টোনের কাজ করা থাকবে, দারুণ। প্রাইস থাকবে সুপার গর্জ থাকবে, প্রাইস থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে মাসলিন অর্গানজার শাড়ি কালেকশন দেখো, আজকে কিন্তু তাদের কালেকশন নিয়ে আসছে।
এটা হলো জর্জেটের উপরে,
তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা অল ওভার বডিতে ফার্স্ট কট সুতা দিয়ে কাজ করা থাকবে। দেখো খুব সুন্দর করে কট সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে।
এটা লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে।
আচ্ছা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 14 হাত করে, এটা থাকবে ব্লাউজ পিসটা।
তারপরে আছে ব্লাউজ পিস, যেটা হলো ব্লাউজ 14 হাত শাড়ি থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকবে মাত্র আজকে প্রাইস ধামাকা অফার থাকবে।
অনেকগুলো কালার আছে তাই না? সেম ডিজাইনের মধ্যে তোমরা 10টা কালার পাবে।
এটা কালার আছে 10টা কালার,
ফার্স্ট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
1500 টাকা আজকের।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। আর কাপড়গুলো ফার্স্ট একদমই সুপার কমফোর্টেবল হবে, সফটের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালার, এটা তো সেম ভাবে কট সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এগুলোর প্রাইস কিন্তু ভাইদের শপে ছিল 2200 টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 1500 টাকা করে, একদমই ডিসকাউন্ট প্রাইসে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এই শাড়িগুলো যখন তোমরা পরবে তখন আরো বেশি সুন্দর লাগবে, মানে ভিডিও থেকে যখন তোমরা ক্যারি করবে তখন দেখতে বেশি সুন্দর লাগবে। নেক্সট একা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, সেম ভাবে উপরে করসুতার কাজ করা থাকছে, অল ওভার বডিতে সেম ভাবে কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 1500 টাকা করে। ঢাকার আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপনারা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এটা লাস্ট ওয়ান কালার ছিল। নেক্সট এবার আমরা আরেকটা ডিজাইনে যাবো। এটার কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। এটা অনলাইনে অনেক বেশি ডিমান্ড ফার্স্ট এই কালেকশনে। দেখো অল ওভার বডিতে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে পাড়ের অংশটা, ফুল পাড়ে কিন্তু পিকোটিং করা থাকছে, আলাদা করে পিকোটিং করার ঝামেলা নাই। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। দুইটা কালার তাই না? এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকবে একটু মিন্ট টাইপ কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা তোমরা মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ, সেম ভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। আর কাপড়গুলো সুপার কমফোর্টেবল, এত সফট এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গোল্ডেন কালার। ওয়াও, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে অ্যাশ কালার।
সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালার, সুপার গর্জাস কিন্তু এইটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। এটাও দারুণ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা last one colour, sea green type কালারের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতে সেম ভাবে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।